হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাআল্লাহ ভালো আছি। তো দেখেন, আমি শিং মাছ এখানে ভেজে রেখেছি। শিং মাছের বোনা করবো, চচ্চড়ি রান্না করবো। এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজের পাতা কুচি, কাঁচামরিচ কুচি রেখেছি। এখানে টুল বসিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব তেলে। এই যে পেঁয়াজ কুচিটা কিন্তু দিয়ে দিলাম আমি তেলের মধ্যে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে লাল করে, বাদামি কালার করে তারপর কিন্তু মশলা অ্যাড করব। আমি এখানে অল্প একটু পেঁয়াজ অল্প দিয়েছি, এই কারণে পেঁয়াজের পাতা দিব, এটা শুকনো ভুনা করবো, একটা তেল তেল ভুনা। আর যে আমি অল্প একটু শিং মাছ এখানে ভেজে রেখেছি। তো আমি পেঁয়াজ কম দিয়েছি যেহেতু, এই যে পেঁয়াজের পাতা দিব দিয়ে পেঁয়াজ কম দিয়েছি এখানে। এখন কিন্তু শুকনো ভুনা করবো। পেঁয়াজের কালারটা পরিবর্তন হলেই, দেখেন বন্ধুগণ, আমার পেঁয়াজের কালারটা পরিবর্তন হয়েছে, এখন কিন্তু হালকা বাদামি কালার হয়েছে। এখন এটাতে কিন্তু হালকা একটু পানি অ্যাড করে তারপর কিন্তু মশলা দিব। কিন্তু আমি হালকা একটু হলুদ অ্যাড করে তারপর কিন্তু মশলা, এই যে হলুদ অ্যাড করছি। এখন আমি এটাতে হালকা একটু পানি দিয়ে দেবো, না হলে কিন্তু পুড়ে যাবে। হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। দেখেন, এখন কিন্তু আমি বাকি আদার্স অন্য মশলাগুলো দিয়ে দিব। এই যে মরিচের ফাঁকি দিলাম অল্প, এখানে অল্প একটু তরকারি অল্প, আর এই যে হলুদের ফাঁকি দিলাম অল্প, এই যে অল্প একটু লবণ দিলাম, অল্প দিলাম। আর ফাঁকিগুলো দেওয়া শেষ। এখন এটাকে তেল তেল করে মাছগুলো দিয়ে দিব। দেখেন, এভাবে কিন্তু রান্নাগুলো অনেক টেস্ট। আর এটাতে আমি এখন পেঁয়াজ পাতা দিয়ে দেবো, কারণ আমি এটা কিন্তু অল্প পরিমাণের মাছ, বেশি সময় লাগবে না, এই জন্য আমি পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। এটা কিন্তু একটু কষলেই আমি এটাতে মাছ দিয়ে দেবো। দেখেন, তেল তেল করলেই আমি এখানে মাছটা দিয়ে দেবো। দেখেন বন্ধুগণ, আমার এটা কিন্তু তেল তেল হয়ে গেছে, মশলাগুলো তেল তেল হয়ে গেছে, পেঁয়াজগুলো। এখন কিন্তু আমি মাছগুলো অ্যাড করে দিয়ে দিলাম। দেখেন, এখন কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে হালকা একটু দিয়ে দিব, বেশি না, অল্প পরিমাণে দিয়ে দেবো। এটা আমি বলেছি শুকনো বোনা মেখে করে দেওয়ার জন্য, এই জন্য এখানে কিন্তু আমি অল্প পরিমাণে করে দেবো। দেখেন কি সুন্দর হয়েছে। এবার আপনারা রান্না করবেন। এখানে কিন্তু আমি হালকা একটু পানি অ্যাড করে দিলাম, আর একটু পানি দিতে হবে। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে। মাছ বোনা, এটা কিন্তু শুকনা বোনা করবো, আর একটু হবে। আমি কিন্তু এই যে দেখেন শুকনো ভুনা, মেয়েটা বলছে শুকনো ভুনা করার জন্য, এটা শুকনো ভুনা করবো। রেসিপিটাতে কিন্তু কিছুক্ষণ পরে আমি কিন্তু এই যে ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এখন হয়ে উঠছে, প্রায় অর্ধেক হয়েছে। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা প্রায় হয়ে গেছে। এখন আমি তাতে কিন্তু কাঁচামরিচ আর ধনিয়া পাতা অ্যাড করবো। এটা কিন্তু তেল তেল ভুনা করবো। এখন একবারে ওই যে এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি করে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু এখন আমি দিয়ে দিব। এই যে ধনিয়া পাতাগুলো এক থেকে দিয়ে দেবো, কাঁচামরিচগুলো এক থেকে দিয়ে দেবো। ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিলে আরও টেস্ট হয়, কাঁচামরিচ দিলে এখানে ওখানে সস নাই, সেই জন্য আর দিতে পারি না, সেই জন্য ধনিয়া পাতা দিয়েছি। তো ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিলে কিন্তু টেস্ট হয়। দেখেন আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি ঢেকে দিয়ে তারপর উঠিয়ে পরিবেশন করে তারপর আপনাদেরকে আমি আবার বলে দেবো কী কী উপকরণ দিয়ে রান্না করেছি। বন্ধুগণ, আমার রেসিপিটা হয়ে গেছে তেল তেল বোনা, এটাকে তেল তেল বোনা বলে শুকনো। এই বোনাটা কিন্তু মেয়ে অনেক পছন্দ করে। আমি আসলেই মেয়েটা বলে যে মাম্মি বাবা তেল তেল ভুনা করে দাও, ওই তরকারিটা কিন্তু অনেক টেস্ট। দেখেন বন্ধুগণ, আমি এটা কিন্তু শিং মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর উপকরণগুলো কিন্তু আবার বলে দিচ্ছি। শিং মাছগুলো ধুয়ে তারপরে তো হালকা হালকা করে মশলা দিয়েছি, ভেজে তারপর পেঁয়াজ তেলে দিয়ে করে তারপর মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি দিয়েছি। শেষ মুহূর্তে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি। তারপর দেখেন রেসিপিটা হয়ে গেছে। ও অনেক সুন্দর হয়েছে। ঠিক কীভাবে আমি লবণও দেখেছি, অনেক লবণও হয়েছে। ঠিক আপনারা এভাবে রেসিপিটা রান্না করবেন এবং খাবেন। শিং মাছের রেসিপি তৈরি করলে কিন্তু অনেক টেস্ট, তেল তেল রান্না করবেন, খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। দেখেন কি সুন্দর হয়েছে।